টক দই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ আমাদের দেহের জন্য অনেক উপকারী। টক দই খাওয়া ছাড়াও আমরা বিভিন্ন ধরনের রান্নার কাজে টক দই ব্যবহার করে থাকি। অনেক সময় রান্না করতে গিয়ে দেখা যায় টক দই ফুরিয়ে গেছে। এমন অবস্থায় কি করবেন? এই সহজ পদ্ধতি জানা থাকলে দশ মিনিটেই তৈরি করতে পারবেন টক দই, তাও আবার গুঁড়া দুধ দিয়ে। চলুন জেনে নেওয়া যাক রেসিপি। প্রথমে গুঁড়ো দুধগুলোকে হালকা গরম পানিতে গুলিয়ে নেব। এখানে চার চামচ গুঁড়া দুধের জন্য চার চামচ পানি প্রয়োজন হবে। হালকা গরম পানি আর গুঁড়ো দুধগুলো সুন্দরভাবে গুলিয়ে নেব। লেবু থেকে সুন্দরভাবে রস বের করে নেব। এরপর তাতে মেশাবো দুই চামচ লেবুর রস। লেবুর রস দেওয়ার পর মিশ্রণটিকে সুন্দরভাবে গুলে নেব। সবশেষে মিশ্রণটিকে ফ্রিজের নর্মালে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর ফ্রিজ থেকে বের করলে আমাদের টক দই তৈরি হয়ে যাবে।